বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটির হেডলাইনে আপনারা কি পেয়েছেন? যে মূলত শয়তান আল্লাহর বন্ধু। আর এটা কেমন কথা, শয়তান আল্লাহর বন্ধু হবে কেন? অলিয়া আউলিয়া সাধক যারা আল্লাহর ইবাদত করে তারা বান্দা থেকে একদিন বন্ধুত্বে পরিণত হয়, তো শয়তান আল্লাহর বন্ধু হয় কি করে? তো এই কথাটি বুঝতে গেলে আসলে খুবই মারাত্মক, কিন্তু অবশ্যই আমাদের এই কথাটি বুঝতে হবে, আর না হয়তো আপনার ভিতরে বা আপনাদের ভিতরে এই ভুল জিনিসটা রয়ে যাবে। তখন আপনারা কি করবেন? শামীম আলী চিশতিকে ভুল বুঝবেন, কিন্তু সেই ভুল বোঝার নাই কোনো কুল যদি কেউ না বুঝতে চায় মূল, তাই আমি তুলে ধরব। অবশ্যই এই আলোচনার একটা কুল আমরা খুঁজে পাব ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন যে আমরা একটা জিনিস জানি কি, যে শয়তান। আমি প্রথমে একটা বাড়ি দিব, কথাটি জ্ঞানীর কানে এই বাড়িটা লাগবে, জ্ঞানী এটা বোঝার চেষ্টা করবে, এবং মধ্যজ্ঞানী যারা আছে তারাও বুঝতে পারবে, আর একেবারে নিম্নস্তরের যারা তারা চেষ্টা করলেও পারবে ইনশাআল্লাহ। দেখুন, শয় তান, শয় যেই তানে শয় সেই তানেই শয় তান। তাহলে মুকরমকে যে আমরা শয়তান বলি, সে কি সয়েছিল, কি সহ্য করে যাচ্ছে, তাকে শয়তান বলা হলো, তাকে লানত দেওয়া হলো। সেটি হলো, দেখুন, যখন আল্লাহ বলেছিল, হে সমস্ত ফেরেশতা সকল, আমার আদমকে সেজদা করো, সকলে বুঝুক বা না বুঝুক সেজদা করে বসেছে, কিন্তু যিনি মুকরম তিনি কিন্তু সেজদা করেননি। আর কি বুঝে তিনি করলেন না, না করার কারণে তিনি শয়তান হলেন, লানত প্রাপ্তি হলেন। আচ্ছা, তো এখন আমি সেই প্রসঙ্গে অবশ্যই যাব। তবে একটা মানুষ দেখবেন যে ডাকাত থেকে তার আউলিয়া হয়, নিজামুদ্দিন আউলিয়া সে ডাকাত থেকে আউলিয়া হয়েছে, অনেক মানুষ বান্দা থেকে বন্ধু হয়েছে। তাহলে বন্ধু তো কখনো শয়তান হতে পারে না, তাহলে মুকরুম শয়তান তিনি আল্লাহর বন্ধু হয় কি করে? দেখেন, আমি মূলত একটি আলোচনা যদি করি, আল্লাহ শব্দের অর্থ কি? আলোকিত বা আলো আর আলো। তাহলে আল্লাহ যদি আলো হয়, তাহলে এই আলো যেখানে যাবে সেখানে আলো হয়ে যাবে, কিন্তু অন্ধকার থাকবে না। দেখেন, আর পৃথিবী কিন্তু অন্ধকার ছাড়া চলবে না। অন্ধকারে জন্ম হয়, অন্ধ অন্ধকারেই বীজ রোপণ হয়। যেমন মাটির দুই ইঞ্চির নিচে আমি একটা বীজ রোপণ করেছি, কিছুদিন পরে দু পাতা নিয়ে উঠেছে, তাহলে সে অন্ধকারে সেই বীজটি হয়েছিল। আর যদি পাথরের উপরে রৌদের মধ্যে একটা বীজ ফেলে রাখা হয়, তখন সেই বীজটি শুকিয়ে মারা যেতে পারে, সেখানে কিন্তু সে গাছ হবে না, দো পাতা ছাড়বে না।
তাই বলতে চাই অন্ধকারের প্রয়োজন। তো আল্লাহ যদি দেখা যায় আলোকিত, সে যেখানে যাবে সেখানে কিন্তু আলোকিত হয়ে যাবে, সেখানে কিন্তু কি সেখানে অন্ধকার থাকবে না, তখন সৃষ্টি হবে না, জন্ম হবে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যদি সৃষ্টি জন্ম নাই থাকে তাহলে মানুষ এই পৃথিবীতে জন্ম বন্ধ হয়ে গেলে সৃষ্টি চলবে? যদি কোনো কিছু যদি কোনো কিছু গাছপালা তরুলতা কোনো কিছু যদি বীজের থেকে না গজায় তাহলে কি পৃথিবী চলবে? চলবে না। তাই বলতে চাই অন্ধকারের প্রয়োজন। তখন আল্লাহ সেই মুকরুম যিনি, তিনি সমস্ত ফেরেশতার সর্দার ছিলেন, তিনি অনেক জ্ঞান লাভ করেছিলেন আল্লাহর কাছে, কিন্তু তিনি সাড়ে নয় লক্ষ বৎসর আল্লাহকে সেজদা করার পরে তিনি কি করে শয়তান হয়? আসলে তিনি শয়তান নয়, তিনি কে শয়তানের পাঠ দিয়েছে। লোকজন পৃথিবীতে সাধারণ যারা আছে তারা মুকরুমকে শয়তান বলে জেনে থাকে, কিন্তু মূলত শয়তান হলো জিন শয়তান এবং মানুষ শয়তান হতে বিরত থাকো। এই কথা আল্লাহ কোরআনে বলেছে যে এই জিন শয়তান এবং মানুষ শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে, তাদের কাছ থেকে তোমরা সতর্ক হও। তাহলে আল্লাহ এই কথা বলেছে। তাহলে মুকরুম যিনি, যাকে শয়তান বলা হয়, কিন্তু মূলত তিনি শয়তান নয়, শয়তানের পাঠ নিয়েছে। যেমন দেখেন, অন্ধকার সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আলো সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এখন কিন্তু অন্ধকার যেখানে থাকবে সেখানে আলো চলে গেলে সেখানে আলোকিত হয়ে যাবে, আলোকিত হয়ে গেলে সেখানে জন্ম বন্ধ হয়ে যাবে। তাই জন্মকে ঠিক রাখার জন্য তখন কি করা হয়েছে, সেই অন্ধকারের ভারপ্রাপ্ত আল্লাহ সেই মুকরুমের কাঁধে দিয়ে দিলেন। তখন সেই মুকরুমকে দিয়ে কি করা হয়েছিল? আদি আদমকে বানানো হয়েছিল বা তৈরি করা হয়েছিল। তখন সেই আদি আদমকে যিনি বানিয়েছিল, এখন বর্তমানে সেই আদমের বংশধর আমরা হলাম বনি আদম। তাহলে এই বনি আদমকে এখন জন্ম সৃষ্টিতে কে কাজ করছে? তাহলে একটা আদম যদি মায়ের ঘরে জন্ম নেয়, তখন সেই আদি আদমকে যিনি যেভাবে রোপণ করে বা যেভাবে তৈরি করেছিলেন, ঠিক মায়ের গর্ভে এখনো পর্যন্ত তিনি সেই ডিউটি করতেছে, মানুষ জন্মের যোগান দিচ্ছে। তাহলে তিনি কিন্তু আল্লাহর বড় এক কর্মচারী এবং তলে তলে আল্লাহর বন্ধুত্ব সে অর্জন করে বসে আছে। আপনি বলুন, সাড়ে নয় লক্ষ বৎসর আল্লাহকে যদি সেজদা করে থাকে জমিনে, তাহলে তিনি কি করে শয়তান হয়? আসলে তিনি শয়তান নয়, তিনি শয়তানের পাড়ে গেছে। জগতের সাধারণ মানুষ তাকে শয়তান বলেই জানে, কিন্তু আসলে তিনি কিন্তু শয়তান নয়, তিনি আল্লাহর আইন এখনো মানছে। তবে দেখেন, আশি বছর একশো বছর একটা মানুষ পৃথিবীতে বেঁচে থাকে, আশি একশো বছর বেঁচে থাকার পরে সেই মানুষটি কিন্তু আউলিয়া হয়ে যাচ্ছে, আবার কেউ নষ্ট হয়ে খারাপ হয়ে শয়তান হয়ে যাচ্ছে। তাহলে তিনি সাড়ে নয় লক্ষ বছর যাকে ইবাদত করেছে, যাকে সেজদা করেছে, তাহলে তিনি কি করে শয়তান হয়? তাহলে তিনি যদি শয়তানই হতো তাহলে তাকে বিতাড়িত করেই দিত, তাকে আবার তিনটা শক্তি কেন দেওয়া হলো? যেই তিনটা শক্তি অনেক বড় বড় মহা মহা শক্তি, যে পৃথিবীর এই প্রান্ত হইতে সেই প্রান্তে যাবে আসবে এক বলতে বলতে, হ্যাঁ, মানুষের রগে রগে ধোকা দেবে। তাহলে এরকম শক্তিগুলো তাকে কেন দেওয়া হলো? নিশ্চয়ই সে আল্লাহর কাছে প্রাপ্ত হয়েছে এবং তিনি জন্ম সৃষ্টির কাজে তিনি লাগবে, তাই তাকে এই শক্তি দেওয়া হয়েছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আরো একটি আলোচনা, সেটি হলো দেখুন শয়তান, এটাকে যদি ভালো ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, দেখেন পৃথিবীতে বাচ্চা কাচ্চা যারা আছে আট নয় বছর দশ বছর, তারা কিন্তু অনেক দুষ্টামি শয়তানি করে। কেউ বলতেছে এই শয়তান শয়তানি করে কেন? মানে একটা মানুষ আর একটা মানুষকে শয়তান বলে ফেলছে। আসলে কিন্তু মূলত সে শয়তান নয়, এটা তার বয়সের দোষে না বুঝে একটা কিছু করছে। যখন বুঝ আসবে তখন করবে না। আবার কোনো মানুষ জেনে শুনে বুঝে পঁচিশ তিরিশ বছরের একটা বয়সের লোকও খুব দুষ্টমি, খুব শয়তানি খুব করতেছে, শয়তানি কাজ করতেছে। যে শয়তানি কাজ করে তাকেই কিন্তু শয়তান বলা হয়। তাহলে মুকরম ফেরেশতা সাড়ে ন লক্ষ বছর ইবাদত করে তিনি কি শয়তানি করেছিলেন? কিন্তু জগতে দেখানো হয়েছে তিনি আদমকে সেজদা করেননি। আর তিনি আদমকে সেজদা তারে তাকে করতে বলা হয়েছিল যে আমার আদমকে সেজদা করো। সব ফেরেশতা করলো, তিনি করলেন না। তার মানেটা কি? তার মানে হলো আগে থেকেই তাকে টিপ দেওয়া আছে যে তুমি আমার কাছে বা জগতের কাছে শয়তান সাজতে হবে, অন্ধকারের শক্তি, অন্ধকার পরিচালনা করার দায়িত্বভার আমি তোমাকেই দেব। আর তুমি যদি সাথে সাথে আমার কথা অনুসারে সেজদা করে ফেলো, তাহলে আমি কি তোমাকে সেই ক্ষমতা বা সেই শক্তি বা সেই ডিউটি কি তোমাকে দিতে পারবো? তাই আলো আমার সৃষ্টি, অন্ধকারও আমার সৃষ্টি। এখন আলোকে যদি আমি আল্লাহ নিজে পরিচালনা করি, তাহলে অন্ধকার তোমাকে পরিচালনা করতে হবে। কেননা তুমি অন্ধকার থাকবে একদিকে, আরেক দিকে থাকবো আমি আলো। যেখানে আলো থাকবে সেখানে অন্ধকার থাকবে না, আর যেখানে অন্ধকার থাকবে সেখানে আলো থাকবে না। যে কোনো একটা থাকতে হবে। কারণ যেখানে আলো থাকবে সেখানে একটা অন্ধকার ঘরের মধ্যে যদি একটা মোমের বাতি জ্বালানো হয়, সাথে সাথে কি হয়, ঘরটা আলোকিত হয়ে যায়, অন্ধকার পালিয়ে যায়। ঠিক শয়তান এপিটে বিপিটে আলো বা অন্ধকারের অন্ধকারটি, মুকরুমকে যে অন্ধকার দেওয়া হয়েছে সেটি এক পিঠে অন্ধকার, আরেক পিঠে আলো। ঠিক একটা কুপি যদি জ্বালানো হয় তাহলে কুপির নিচে অন্ধকার আর উপরে আলো। কারণ ওই আবডাল যে ছাওয়া জায়গাটি, সেখানে সেই জায়গাটি হলো কি অন্ধকার। আর সেই অন্ধকারটি যদি না থাকে তাহলে সৃষ্টি জন্ম ঠিক করে হবে না।
তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে এই কথা, এই কারণে আমি আজকে এই আলোচনাটি করলাম। জগতের মানুষ কিন্তু একটি কথা বলে থাকে, শয়তান এটি করছে, শয়তানে ওই ক্ষতিটা করছে, শয়তানে খারাপটি করছে। দেখেন, সমস্ত খারাপ যা কিছু হয়েছে শয়তান করেছে, শয়তানকে কিন্তু কখনো কেউ দেখেনি। পৃথিবীতে ভালো কিছু যা কিছু হয়েছে সমস্ত কিছু আল্লাহ করেছে। দেখেন, যারা আল্লাহকে দেখেনি তারাও বলতেছে এই ভালো কাজটি আল্লাহ করেছে। শয়তানকে কেউ দেখেনি, তবু বলতেছে এই খারাপ কাজটি শয়তানই করেছে। দেখেন, কিছু খারাপের ভিতরে ভালো কিছু লুকিয়ে থাকে, কিছু ভালোর ভিতরে খারাপ কিছু লুকিয়ে থাকে। মাকান মাকাম ফল উপরে দেখতে যেরকম ভালো, ভিতরে কিন্তু কালো। তাহলে তারে উপর দিয়ে ভালো দেখলে যে ভিতরে ভালো এমন কোনো গ্যারান্টি নেই। তাই আমি আজকে বলতে চাই যে আল্লাহ সৃষ্টিকে এবং জন্মকে ঠিক রাখার জন্যে সেই অন্ধকারের দায়িত্বভার সেই মুকরুমকে দিয়ে দিলেন। আর মুকরুমকে দিয়ে দেওয়ার জন্য যে নাটকটি, যেই চোখের টিপটিটি বা যেই ইশারাটি করা হয়েছে, তখন কিন্তু সে সেজদা করেনি সে আদমকে। আর আদমকে সেজদা করলে সে তো সেই ফেরেশতাদের সাথে প্রশংসিত হয়ে যেত। আর আর যেহেতু আর যাকে প্রশংসা করা হবে তাকে শয়তান বলা যাবে না, তার উপরে লানত দেওয়া যাবে না। তাই আল্লাহ উপরে উপরে কি করেছে? লানত দিয়েছে। উপরে উপরে কি করেছে? তাকে শয়তান বলেছে। মূলত নিচে নিচে বা তলে তলে তার সাথে আল্লাহর বন্ধুত্ব অবশ্যই আছে। আর এই ভেদ যারা বুঝে যাবে তারা কখনো মুকরুম ফেরেশতাকে শয়তান কখনোই বলবে না। শয়তান কাকে বলবে? আল্লাহ বলেছে, তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকে ধ্বংস করে আসছে। তাহলে এই শয়তান দুটোর মধ্যে কিন্তু মুকরুমের কথা বলা হয় নাই। তবে হে সমস্ত জগতবাসী, আরো কিছু গভীর কথা এখানে লুকিয়ে আছে যা প্রকাশ করে বলার মতো নয়। তবে জ্ঞানী গুণী যদি হয় অবশ্যই তারা বুঝে লয়, আর যারা মোটামুটি বুঝে তারাও মোটামুটি বোঝার চেষ্টা করে একসময় বুঝতে পারে। আর একেবারে নিম্নে যারা, তারা হয়তো এটা বুঝতে চাইবে না, তাদের এই কথাগুলো শুনলে প্যাসের সৃষ্টি হতে পারে। তবে অবশ্যই এই জিনিসগুলো বোঝার জ্ঞান যার হয়ে গেছে, সে চুপ হয়ে গেছে এবং তিনি চিন্তাযুক্ত হয়ে গেছে, তারা একসময় কি করে আল্লাহর বন্ধুত্ব অর্জন করে নিতে পারে। কারণ যাকে তাকে শয়তান বলবে না। কারণ আমি পৃথিবীতে চলাকালীন কত মানুষকে শয়তান বলি, আসলে সে শয়তান দেখতেছি কিন্তু ভিতরটা তার ভালো থাকতে পারে, আর যাকে ভালো বলতেছি তার ভিতরে খারাপটা থাকতে পারে। তাই শয়তান কেন বলবো? আচ্ছা, তবে আরেকটা বিষয় হলো, আমরা মুকরুম ফেরেশতাকে কখনো শয়তান হিসেবে জানবো না, কারণ তিনি আল্লাহর একটা শ্রেষ্ঠ ডিউটি করেনওয়ালা।
আল্লাহর কর্ম করছে, আল্লাহর ডিউটি পালন করছে। যে পৃথিবীতে মানুষ জন্ম নেবে সেই যোগান তিনি এই অন্ধকারে যখন আচ্ছন্ন হয়ে আসে, যখন শিশির পড়তে শুরু করে, তখনই কিন্তু গাছ গাছরা সমস্ত কিছু শিশিরের পানিতে ভিজে যায় এবং সেই শিশিরের পানির যে এর এর মধ্যে এমন কিছু রাখা হয়েছে যে বীজ গজাইতেছে, ফুল হচ্ছে, ফল হচ্ছে, মানুষ এটা আনন্দ মজা করে খাচ্ছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদেরকে কি বোঝানো হলো অবশ্যই জানাবেন, সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন, এবং সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।